চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার এ প্রিয় গান যেন সত্য হয়ে ধরা দিল। নতুন বছর হতে না হতেই ভক্তদের চমকে দিলেন তিনি। ঝলমলে আলো সমেত আজ তো চাঁদ এখন তার ঘরে। জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। এমন খবরে ভরে ওঠে সামাজিক মাধ্যম। এরপর সেই খবর উঠে আসে গণমাধ্যমের পাতায়। তবে শেষমেশ অবশ্য গণমাধ্যমকে তাহসান বলেন, এখনো বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা। সন্ধ্যায় বিস্তারিত জানাবো। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার বিয়ের আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল।
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
রোজা আহমেদের সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। অন্যদিকে তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। এর আগে প্রায় 18 বছর আগে 2006 সালে 7 আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালের 4 অক্টোবর মিথিলার সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। মাঝহাবিন মৌ, বায়ান্নর আলো নিউজ ডেস্ক।